বাংলাদেশিদের দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলতে দিবে না কানপুরে। হিন্দু মহাজোটরা এই নিয়ে স্টেডিয়ামের বাইরে দু তিন দিন থেকেই আন্দোলন করছে। হ্যাঁ বন্ধুরা, যেটা একটা রব উঠেছিল কিছুদিন আগে যে বাংলাদেশি খেলোয়াড়দের ওপর হামলা করবে, সেটা সত্যি না হলেও কানপুরের যে দ্বিতীয় টেস্ট ম্যাচ রয়েছে, যেখানে already Bangladesh team Indian team পৌঁছে গেছে, সেখানে দ্বিতীয় টেস্টের আগে স্টেডিয়ামের বাইরে হিন্দু মহাজোটের তরফ থেকে সেখানে প্রদর্শন করা হচ্ছে বাংলাদেশ গো ব্যাক। কারণ বাংলাদেশে বর্তমানে যে ঘটনাটা ঘটলো কিছুদিন আগে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানে হিন্দু যে নিয়ে যেভাবে নির্যাতন করা হচ্ছে, সেই জন্যই তাদের মেইন উদ্দেশ্য, সেটাকে সামনে রেখে হিন্দু জোটরা বাংলাদেশিদের বলছে তোমরা ফিরে যাও, তোমাদের এদেশে কোনো খেলার জায়গা নেই, গো ব্যাক বাংলাদেশ। এই স্লোগানে তারা মুহূর্ষিত হয়েছে। বন্ধুরা, এই ঘটনার পরেই তাদেরকে ভালো সিকিউরিটির মধ্যে রাখা হয়েছে এবং যেই দিন ঘটনাটা ঘটেছে পরশুদিন, তারপরে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে প্র্যাকটিসেও যেতে দেওয়া হয়নি, তাদেরকে হোটেলেই রাখা হয়েছে। কারণ এই সময় যদি তারা বাইরে যায়, সে সময় কোনো একটা অ্যাটাক হয়ে যায়, সেই ক্ষেত্রে খুব একটা খারাপ ইমেজ যাবে ভারত থেকে। তাই তারা তাদেরকে চব্বিশ ঘন্টার জন্য একদিন অন্তত তাদেরকে কোনো প্র্যাকটিসের জন্য গ্রাউন্ডে যেতে দেয় নাই। বন্ধুরা, এরপরে গোটা এরিয়া জুড়ে সিকিউরিটি খুব হাই অ্যালার্ট করে দেওয়া হয়েছে। অবশ্য বাংলাদেশিদের জন্য, ইন্ডিয়ানদের জন্য কোনো ভয় নেই, কারণ খুব সিকিউরিটি হাই অ্যালার্ট। সেখানে কয়েকজন, গুটি কয়েক, পনেরো থেকে বিশ জন লোকের একটা সংগঠন এই আন্দোলন নেমেছে। গোটা ভারতবর্ষ লোক নামে নেই বা গোটা হিন্দু মহাজোট না, একটা ছোট্ট সংগঠন তারা বিদ্রোহ করছে। তোমাদের এটা একটা খুব খারাপ জিনিস, দেখার দৃশ্যপটে এক দেশে খেলতে এসছে, এটা কখনো গ্রহণযোগ্য নয়। তাই ভারতের একটা ইমেজ তারা খারাপ করার চেষ্টা করছে এই মানুষগুলো। যেটা বাংলাদেশে হয়েছে সেটা আলাদা ব্যাপার, তারা খেলতে এসে সেখানে এইরকম বিদ্রুপ মনোভাব করাটা উচিত না বলে আমি মনে করি। তো এখন দেখার বাকি, দুই দিন পরে টেস্ট শুরু হচ্ছে, অবশ্যই সেটা আমরা লক্ষ্য রাখবো সেখানে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। বাংলাদেশ সুস্থ মতো যে কয়েকটা ম্যাচ তাদের আছে, একটা টেস্ট ম্যাচ আছে, তিনটা ওডিআই ম্যাচের সমস্ত কিছু ঠিকভাবে খেলে ফিরে যেতে পারে। তোমাদের কি মতামত, এটা কি ঠিক করেছে? বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।